ভাগ্যটা ভালো গো, থাকার জন্য বেঁচে গেছে, না এটা একদম পুরো।
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এগারোটি দোকান, ক্ষতির পরিমাণ কোটি টাকার উপরে। আলিপুরদুয়ার জেলার আসাম বাংলা সীমানার কাছে বারোবিশায় বৃহস্পতিবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় এগারোটি দোকান। এর মধ্যে রয়েছে কাঠের আসবাবপত্রের শোরুম, বৈদ্যুতিন সামগ্রীর দোকান, রেস্টুরেন্ট, বাসনের দোকান সহ আরও একাধিক দোকান। জানা গেছে বৃহস্পতিবার রাত একটা নাগাদ বারবিশা কুমারগ্রাম রোডে আগুন লাগে এই দোকানগুলিতে। এই আগুনে গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হওয়ায় আশপাশের মানুষ টের পান। এরপর স্থানীয় মানুষজন বেরিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। রেস্টুরেন্টের মালিক দমকলকে ফোন করলে উত্তেজনা ঠিকমতো কথা বলতে না পারায় দমকল ঘটনাস্থলে পৌঁছতে দেরি হয়। ততক্ষণে আগুন ভয়াবহ রূপ ধারণ করে নেয়। বারোবিশা দমকল কেন্দ্রে দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা চালায়। আগুন নিয়ন্ত্রণে আসতে আসতে সকাল হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ সব মিলিয়ে কোটি টাকার উপরে বলে প্রাথমিক অনুমান।
কিসের দোকান ছিল?
আমার ফার্নিচারের দোকান ছিল।
তো কখন আপনি জানতে পারলেন?
আমি দেড়টাতে পনেরো দুইটার মাঝে
আচ্ছা, পরে আসার পরে কি দেখলেন?
আশেপাশে আগুন জ্বলছে, নেভানোর মতো কোনো উপায় নাই। আমি ঘর খুলতে পারি না, কাছে আসতেও পারি না।
ফায়ার ব্রিগেড আসছিল?
ফায়ার ব্রিগেড আসছে, ফায়ার ব্রিগেড।
কি শুনলেন একটু বলেন।
মানে আমরা তো কিছু বুঝতে পারিনি। রাত্র দুটার সময় আমি মোটামুটি খবর পেয়েছি আর কি। আমরা তো ঘুমন্ত ছিলাম, তখন উঠে এসে দেখি ওই যে আমাদের পাশে দুটা ফার্নিচার দোকান ছিল, ওরা জ্বলতেছে আর কি।
আচ্ছা।
তারপর ফায়ার ব্রিগেডকে আমি ফোন করি মোটামুটি দুটা একুশে বা বাইশে এমন, কিন্তু আমি ঠিক করে মানে কথা বেরোচ্ছিল না আমার, ওই মিস্টেকে ওনারা একটু লেটে ঢুকছে আর কি।
স্যার কি হয়েছে একটু বলবেন, কিভাবে আগুন লাগলো?
কীভাবে আমরা দেখছি যে আমরা তদন্ত করছি যে কি করে আগুন লাগলো, এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না, দেখছি।
আচ্ছা, এই ঘটনাস্থলে ইঞ্জিন কটা আসে?
আমাদের বারোবিশা থেকে দুটো ইঞ্জিন এসে, আলিপুরদুয়ার থেকে একটা ইঞ্জিন ইঞ্জিন এসে
আচ্ছা, আ- আগুন কটা নাগাদ লাগে?
অ্যাপ্রক্স দেড়টা নাগাদ এসে লেগেছিল, অ্যাপ্রক্স দেড়টা। আর এখানে দশটা দোকানে আগুন লেগেছে, ঠিক আছে। দশটা দোকানে লাগার পরে।